আমার সাথে একটু বলবে মায়েরা, দিদিরা, মায়েরা দিদিরা, আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হবে, একটু আমার সাথে বলবে। আমরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি, যতদিন না আমাদের বোনের ন্যায্য বিচার পাবো, অকর্মা পুলিশের শাস্তি পাবো, ততদিন আমাদের এই মিছিল চলবে। আমাদের বোনের বিচার না পাওয়া পর্যন্ত আমরা এই মিছিল চালিয়ে নিয়ে যাব, আমাদের এই আন্দোলন চালিয়ে নিয়ে যাব।
কুলতলির মামলায় রাজ্য সরকার তথা পুলিশের ত্রিফলা পদক্ষেপ। প্রথমে ম্যাজিস্ট্রেটের নজরদারিতে কেন্দ্রীয় সরকারি হাসপাতালে পোস্টমর্টম করার জন্য কলকাতা হাইকোর্টে আর্জি, আর এর পরের পদক্ষেপ বিশেষ আইনজীবী নিয়োগ। নিয়োগ করা হলো সরকারি প্যানেলের বাইরে থাকা আইনজীবীকে। এছাড়া তৈরি করা হলো স্পেশাল ইনভেস্টিগেশন টিম।
শুক্রবার রাতে যৌন নির্যাতন করে ক্লাস ফোরের পড়ুয়াকে খুন, এই অভিযোগে গত কয়েকদিন ধরে কুলতলি জয়নগরে তুলকালাম। এই ঘটনায় আরেকটি বেনজির পদক্ষেপ করল রাজ্যের পুলিশ প্রশাসন। কুলতলির মামলায়।
তীর্থঙ্কর ঘোষের কেন্দ্রকে ডেডলাইন বেঁধে দিল আদালত। ধর্মতলায় অনশনে জুনিয়ররা, তাদের সমর্থন জানিয়ে সিনিয়র ডাক্তারদের গণ ইস্তফা। আরজিকরের বিভিন্ন বিভাগ মিলিয়ে পঞ্চাশ জনের কাছাকাছি অধ্যাপক চিকিৎসকের পদত্যাগ। মুখ্য সচিবের দাবি, স্বাস্থ্য দপ্তর কোনো ইস্তফাপত্র পায়নি।
আরজিকরের তরুণী চিকিৎসকের দেহ উদ্ধার, ধর্ষণ খুনের অভিযোগে তোলপাড় দেশ। এক নাগাড়ে আন্দোলনে জুনিয়র ডাক্তাররা, দফায় দফায় কর্মবিরতি। শনিবার রাত থেকে ধর্মতলায় আমরণ অনশন। জুনিয়রদের এই আন্দোলনের পাশে দাঁড়িয়েছেন সিনিয়ররা। আরজিকরের তরুণী চিকিৎসকের দেহ উদ্ধার, ধর্ষণ খুনের অভিযোগে তোলপাড় দেশ। এক নাগাড়ে আন্দোলনে জুনিয়র ডাক্তাররা, দফায় দফায় কর্মবিরতি। শনিবার রাত থেকে ধর্মতলায় আমরণ অনশন। জুনিয়রদের এই আন্দোলনের পাশে দাঁড়িয়েছেন সিনিয়ররা। প্রতীকী অনশন, আর এবার গণ ইস্তফা। আরজিকরের বিভিন্ন বিভাগের সিনিয়র ডাক্তাররা এদিন গণ ইস্তফা দেন।
জুনিয়র ডক্টর সাতজন অলরেডি হাঙ্গার স্ট্রাইক করে বসে আছে এবং তারা যে দশ দফা দাবি নিয়েছে, এটা কিন্তু দাবিটা ওদের একার নয়, ওরা এটা কিন্তু গোটা মেডিকেল ফ্যাটার্নিটি।